तू ही जरिया।
তো বন্ধুরা উঠে পড়লাম, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার। উঠে আগে ফ্রিজে যে রেখেছি খেজুরটা, খেজুরটা বার করে খাবো। সেই বাড়িতে নিয়ে এসেছিলাম এক প্যাকেট, মা কিনে রেখেছিলো আমার জন্য, নিয়ে এসেছিলাম। সেটা প্রত্যেক দিন এই একটা দুটো করে খেয়ে খেয়ে যাই, এই একটা প্যাকেট বেশি থাকে না, অল্পই থাকে। চলো বন্ধুরা ফটাফট খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে রেডি হয়ে তোমাদের সাথে একদম। এই বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা হচ্ছে VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
তো বন্ধুরা পুরো লেট হয়ে গেলাম, ঘুম থেকে উঠে দেখি <clears throat> সাড়ে ছটা বাজে। কালকে অ্যালার্ম দিতে ভুলে গিয়েছিলাম, পুরো লেট হয়ে গেলাম আজকে, অনেকটা লেট হয়ে গেছে। চলো তাড়াতাড়ি যাই।
है इतना बता तूने छुआ।
তো বন্ধুরা আমার এত লেট হয় না, কালকে সারাদিন মানে মাঠে ক্রিকেট খেলা হয়েছে, এদিকে ছোটাছুটি করা হয়েছে, কাজ করা হয়েছে, খাটাখাটনি হয়েছে, সেই ঘুমিয়েছিলাম কালকে এসে তাড়াতাড়ি। শরীরটা পুরো টায়ার্ড, এখনও ব্যথা হয়ে যাচ্ছে শরীরটা, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, এখনও <clears throat> ঘুম ভাঙেনি, সেই জন্য দেরি হয়ে গেল। কালকে খুলে দিয়েছি জিম, অনেক লেট হয়ে গেলাম আজকে আমি, জিম অনেকক্ষণ আগে খুলে দিয়েছে। চলো যাই তাড়াতাড়ি। তো বন্ধুরা চলো জিম গিয়ে স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম জিম থেকে বেরিয়ে। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
One eternity later.
তো বন্ধুরা অনেক কষ্টে আজকে লেগস কমপ্লিট করলাম। ও ভাই শরীরটা পুরো ব্যথা আছে, কালকে সারাদিন মাঠে ঘুরে খেলে ছুটে পুরো একদম ধুলোবালি মেখে ব্যাস শরীর পুরো ব্যথা। আজকে লেগস মারার সময় অনেকটা কষ্ট হয়েছে, কারণ আজকে লেগসে বেশি ওয়েটও দিতে পারিনি, নর্মাল লাইট ওয়েট দিয়ে মারলাম, কারণ শরীরটা পুরো ব্যথা আছে, পাটা ব্যাকটা পুরোটা ব্যথা হয়ে আছে, তো লাইট ওয়েট দিয়ে মারলাম। চলো যা করে কমপ্লিট করলাম আজকে, যাই দোকানের দিকে তাড়াতাড়ি।
तू ही जरिया, तू ही मंजिल है या के दिल।
তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো দোকানে এলাম, এনে ডিম নিলাম তিনটে, দুটো করে নিই প্রত্যেক দিন, আজকে তিনটে নিলাম, কারণ স্যার বলেছে একটু মানে শরীরের প্রোটিনের ভাগটা বাড়াতে আর কি। তো একটা এক্সট্রা করে নিয়েছি, তিনটে করে খাই এখন ডিম, আর সঙ্গে একটা ছাতুর প্যাকেট। এখন থেকে রোজ ছাতু খাবো। চলো যাই এবারে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, চলো এবার ডিমটা রেখে দেবো রান্নাঘরে। পিসি আসবে, পিসি এসে একবার কিছু যখন কাজ করছে, পিসি আসবে, এসে তারপর ডিমগুলো সিদ্ধ করবে। ততক্ষণ আমি ড্রেসটা ছেড়ে স্নান করতে যেতে হবে, কারণ টাইম হয়ে গেছে আমার ডিউটি যাওয়ার। চলো ফটাফট আমি স্নানটা করে রেডি হয়ে নিই।
বন্ধুরা ফাইনালি বাড়িতে এলাম, এখন বাজে আটটা কুড়ি, আর এ এখনো ঘুমিয়ে আছে। তো উঠবি না?
হ্যাঁ, চুল ফুল কেটে একদম পুরো হিরো হয়ে গেছে। দেখো বন্ধুরা, চুলটা দেখি, চুলটা দেখি, সাবাস, চুলটা কাটিং করে মেরে শুয়ে আছে। এখন ঘুমাবে বেলা পর্যন্ত, তারপরে উঠবে। চলো বন্ধুরা, আমি তাদের রেডি হয়ে নি, তাড়াতাড়ি স্নান করে নি, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে। তখন তোমরা দেখতে থাকো বন্ধুরা।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি। এখন বাজে আটটা পঞ্চাশ, আর বেশি কোনো টাইম নেই। আর এই এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, মানে উঠবে না, দশটা পর্যন্ত ম্যাক্সিমাম ঘুমাবে, তারপরে উঠবে। চলো বন্ধুরা আমি তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, অলরেডি দেরি হয়ে গেছে, আর বেশিক্ষণ দেরি করলে চলবে না।
তো বন্ধুরা চলে এলাম ফাইনালি। সামনে আজকে ওয়েদারটা দারুণ বেশ। চলো যাই, একদম চলে এসেছি, নটা বাজে। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও কমেন্টে। চলো সবাইকে টাটা।